সুপ্রিয় দর্শক, আজকে পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার পত্নীতলা থানার হাটে অবস্থান করছে। আজকে কাঁচা সবজির পাইকারি দাম জানিয়ে দিব। এখানে একটা ছোট্ট হাট বসে, আসেন। এই যে ঝিঙে কত বললো? তেরোশো। কত নিবেন? ষোলোশো নিবেন। তেরোশো বলছে দর্শক, তেরোশো টাকা মন, মানে সাড়ে বত্রিশ টাকা কেজি বলছে, আর উনি চল্লিশ টাকা নিবে, মানে ষোলোশো করে নিবে। এগুলো কিন্তু পাইকারি দাম। কত করে কিনছেন জানাবেন। এনে পটল কাকা কত চাচ্ছেন? কাকা
আঠারোশো
আঠারোশো। আচ্ছা, দাম কেমন বললো আজকে?
ষোলোশো সতেরোশো।
ষোলো সতেরোশো। দর্শক, এই যে পটল, এটা কিন্তু দেশি পটল, চল্লিশ টাকা সাড়ে বিয়াল্লিশ টাকা বলছে, আর উনি পঁয়তাল্লিশ করে চাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আলুর পটলের দাম কিন্তু একটু বেশি। এই যে আলু আসছে, আলু আসছে দেখেন, এটা হচ্ছে স্টোরের আলু, স্টোর। কাকা কত করে চলে আজকে?
দামি তো করে না, বসে আছে না।
দাম করে না? চাওয়া দাম
চাষি উনিশ টাকা।
উনিশ টাকা, তবে সতেরো আঠারো টাকা মানে বিক্রি হয় না?
কত হয় জায়গা দেখে
না, গত সোমবারে দেখলাম অবশ্য উনিশে একটা হয়েছিল সোমবারে। এই যে এটা স্টোরের আলু দর্শক, স্টোরের আলুর দাম কিন্তু একটু বেশি, বেশি মানে ডাবল, উনিশ টাকা করে চাচ্ছে, আঠারো উনিশ এরকম বিক্রি হয়। এ পাশে কি বিক্রি হলো দেখা যাক। পটল, পটল বিক্রি হলো।
একুশ কেজি দাও, দাও না দাও, ওই একুশ দাও।
কত করে নিলেন চাচা?
বাবা এটা পনেরোশো টাকা মন।
পনেরোশো। পনেরোশো টাকা মন নিল এই যে দেশীয় পটল, পনেরোশো টাকা মন বিক্রি হয়ে গেল।
একুশ কেজি দিয়ে দেনে।
আসেন আপনাদেরকে একটু কচুর দাম জানাবো। কচুর অবস্থা কিন্তু এখন বেহাল দশা, কচুর দাম একেবারে নাই। এটা কত চাচ্ছেন?
সাতশো
সাতশো। কি দাম বললো?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। দাম একটু কমছে না? সাড়ে পাঁচশো বলছে আর সাতশো চাচ্ছে। এই যে
নে তুমি কত নিবি? নি
করল্লা পাইকারি হচ্ছে।
আরে দশ কেজি লাও তুমি, দশ দশ কেজি লাও,
দশ কেজি নে, জেলা ঠাকুর
দশ কেজি নাও।
দাদা কত করে দিলেন?
চব্বিশশো টাকা মন।
চব্বিশশো। করল্লার দাম তাহলে ভালোই পাচ্ছেন, ভালোই পাচ্ছেন না?
আঠাশশো মাল চব্বিশশো কেজি, আবার করে ভালো বাজু।
না, বর্তমান সবজির প্রেক্ষাপটে যেমন কচু যে দাম কম, চব্বিশশো করে, মানে ষাট টাকা কেজি পাইকারি, ষাট টাকা কিন্তু পাইকারি দাম।
মিটার আছে, মিটার।
খুচরোতে কত করে কিনছেন জানাবেন।
কাকা নাও ধরো।
কেগুলা দেশি পটল। কাকা কত বললেন? কত বললেন? ষোলোশো। ওই জন্য উনি বলছে হবে না হবে না। উনি কত নিবে? আঠারোশো। আচ্ছা, এই যে পঁয়তাল্লিশ করে নিবে আর চল্লিশ করে বলছে। এই যে কাকা কেস করে দেব। এই যে এটা পঁয়তাল্লিশ করে নিবে আর উনি চল্লিশ করে দিবে পাইকার। এই হলো একটা বিষয়। এপাশে পটল বিক্রি হচ্ছে, সবই পটল। তবে পটলের দাম অনেক বেশি দর্শক। দশ দেশি পটল, দেশি পটলের দাম অনেক বেশি, চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা করে পাইকারি হচ্ছে।
কেনার পরে একটা মাল যদি কয় আজে বাজে এক প্রশ্ন করে গৃহস্থের সামনে।
কি হলো ভাই, গন্ডগোল কি নিয়ে হচ্ছে?
গন্ডগোল হয় নাই।
তাহলে পেঁপে কত করে হলো? সাড়ে সাড়ে তিনশো, সাড়ে তিনশো। এই যে বড় বড় পেঁপে বিক্রি হয়ে গেল, বস্তায় করে আনছে। এটা বড় পেঁপে,
দেখে দেখে ভাই, সাইড হও, সাইড হও।
বড় পেঁপে দর্শক সাড়ে তিনশো করে বিক্রি হলো, মানে আপনার আট টাকা কেজি।